আপনি প্রশ্ন করেছেন যে আমি স্টুডেন্ট ভিসায় এসেছিলাম, এখন অ্যাসাইলাম আপিলে আছি। ইউকেতে আসার দুই বছর পর বিয়ে করি। আমার বউ স্কিলড ওয়ার্কার ভিসায় আছেন। আমার একবার স্পাউস ভিসা আবেদন করে রিজেক্ট হয়েছে। এমত অবস্থায় আমি দেশে গিয়ে নতুন করে আবেদন করি স্পাউস ভিসার জন্য, তাহলে কি আসতে পারবো? অথবা ইউকের ভিতর থেকে ভিসা পরিবর্তন করার কি কোনো সুযোগ আছে? আমার বউ প্রেগনেন্ট, প্রায় নয় মাস হয়েছে। ইউকের ভিতর থেকে দেশে গিয়ে লিগ্যালভাবে থাকার কোনো উপায় আছে কিনা আমার বউয়ের মাধ্যমে দয়া করে আমাকে একটু পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। তো আপনি যেটা দেখতে পাচ্ছি যে আপনি স্টুডেন্ট ভিসায় এসেছিলেন, আপনি এখন অ্যাসাইলাম ক্লেম করে আপনার অ্যাসাইলাম ক্লেমটা রিফিউজড হয়ে যাওয়ার কারণে আপনি এখন রিফিউজড হয়ে আপনি আপিলে আছেন। আপনি বিয়ে করেছেন, স্কিলড ওয়ার্কার ভিসা, আপনি যদি আপনার ওয়াইফ যদি স্কিলড ওয়ার্কার এখনও থাকে এবং উনি যদি প্রেগনেন্ট থাকে, ওনার ভিসা যদি এখনও ইনট্যাক্ট থাকে, তাহলে অবভিয়াসলি আপনি অ্যাসাইলাম, আপনি তো বেসিক্যালি আমি জানি না যে আপনার বর্তমান অবস্থা কি। আপনি যদি এখনও আপনার ভিসা থেকে থাকে, স্টুডেন্ট ভিসায় যখন আপনি ছিলেন তখন আপনি আপনার অবভিয়াসলি অ্যাসাইলাম ক্লেম করার পর আমি ধরে নিচ্ছি যে আপনার হয়তো কাজের রাইট ছিল, আপনার অ্যাপিলেও কাজের রাইট থাকার কথা। সো স্পাউস ভিসার ক্ষেত্রে আপনার কি কারণে রিজেক্ট হয়েছে আমি ঠিক বলতে পারছি না, বাট আপনি কিন্তু রিজেক্ট যদি হয়েও থাকে, আপনার ফার্স্ট অফ অল আপনি ডিপেন্ডেন্ট ভিসা আবেদন করতে পারেন। যদি রিজেক্ট হয়েও থাকে, আপনি কিন্তু যেহেতু আপনার আপনি বলেছেন যে আপনার ওয়াইফ প্রেগনেন্ট, এখানে কিন্তু একটা সিরিয়াস হিউম্যান রাইটস ইস্যু রয়েছে। অবভিয়াসলি আমি বলবো যে আপনি একজন দক্ষ আইনজীবীর সাথে কথা বলে, আমি মনে করি যে আপনি যদি স্কিলড ওয়ার্কার ডিপেন্ডেন্ট হিসেবে অ্যাপ্লিকেশন যদি রিফিউজড হয়েও থাকে, আপনি স্টিল আন্ডার হিউম্যান রাইটস কিন্তু আপনি আবেদন করতে পারেন। এবং আমি বিশ্বাস করি যে আপনার যেহেতু বাচ্চা আছে এই দেশে, এবং বাচ্চা I mean নাই এখনো, বাট যেহেতু আপনার বাচ্চা, আপনার ওয়াইফ প্রেগনেন্ট, সো অবভিয়াসলি আমি বিশ্বাস করি যে ওই গ্রাউন্ডে এবং বাচ্চা যখন হবে অবভিয়াসলি এখানে কিন্তু চাইল্ডের বেস্ট ইন্টারেস্টটা দেখা হয় এবং আমি বিশ্বাস করি যে হয়তো আপনার আবেদন গৃহীত হতে পারে। আর যদি সরাসরি হোম অফিস নাও দেয়, আপনার আপিলে গিয়েও কিন্তু আপনার আবেদন গৃহীত হতে পারে। তো আপনি অবশ্যই, যেহেতু আমরা পুরোপুরি আপনার বিষয়গুলো জানি না বা ইনফ্যাক্ট অনলাইন কনভারসেশনে পুরো বিষয়টা জানা সম্ভব না, বাট আমি বিশ্বাস করি যে আপনার কিছু একটা মেরিট আছে এবং আমি আপনি বিশ্বাস করি যে অবশ্যই আপনি একজন দক্ষ আইনজীবীর সাথে কথা বলে আপনি আবেদন করুন। ভালো মেরিট আছে আপনার কেসে কেসের মধ্যে। আশা করি আপনার আমরা পার্শিয়ালি হলেও আপনার উত্তরটা দিতে পেরেছি। আপনি পুরোপুরি উত্তর দেওয়ার জন্য অবভিয়াসলি আপনার ফুল হিস্ট্রি, আপনার সকল কাগজপত্র সবকিছু জানতে হবে। তো ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.